যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি 18তম শিক্ষক নিবন্ধনের মহা আপডেট নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে, এছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়াদি আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন এক্সাম রিলেটেড আপডেট এবং সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি দৈনিক শিক্ষা.com এর ভিতরে রয়েছি, তারা একটি নিউজ করেছে। এখানে দেখতে পাচ্ছেন নিউজটি প্রকাশ করেছে 23 এপ্রিল 2024 তারিখ। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি আপডেট। এখানে দেখতে পাচ্ছেন 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা ঈদুল আজহার পর। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে, অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা হতে পারে ঈদুল আজহার পর। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ জানিয়েছে, দ্রুততম সময়ের মধ্যে 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার আয়োজন করতে চান তারা। এখানে দেখতে পাচ্ছেন কর্মকর্তারা জানিয়েছেন, ইতোমধ্যে প্রশ্নপত্র ছাপানোর বিষয় এনটিআরসিএ এর বিজি প্রেসের সঙ্গে কথা বলেছে। বিজি প্রেস জানিয়েছে, বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ছাপানোর কাজে তারা ব্যস্ত সময় পার করছেন। ঈদুল আজহার আগে 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার প্রশ্নপত্র ছাপানো সম্ভব নাও হতে পারে বলে জানিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন সার্বিক বিষয় জানতে চাইলে এনটিআরসিএ এর সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান দৈনিক আমাদের বার্তাকে বলেন, আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় আয়োজন করার, তবে ঈদুল আজহার আগে 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা নেওয়া সম্ভব নাও হতে পারে। মে মাসে পরীক্ষা আয়োজনের বিষয়ে জানতে চাইলে সচিব বলেন, এটি নির্ভর করছে আমাদের প্রশ্নপত্র কবে ছাপানো হবে তার উপর, তবে দ্রুততম সময়ের মধ্যে লিখিত পরীক্ষার আয়োজন করা হবে বলে জানান তিনি। জানা যায় 2 নভেম্বর 2023 খ্রিস্টাব্দে 18তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। এতে প্রায় 19 লাখ চাকরি প্রার্থী আবেদন করেন। গত 15 মার্চ 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। আগামী মে মাসের প্রিলিমিনারি ফল প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট সূত্র। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন যে পত্রিকায় এই নিউজটি প্রকাশ করেছে তার ইমেজ দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দৈনিক আমাদের বার্তা। তো এই পত্রিকায় মূলত এই নিউজটি প্রকাশ করা হয়েছে, যার কারণে এখানে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই আপডেটটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো আপডেট পেলেই আমি আপনাদের মাঝে সাথে সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।